সিলেটের কোম্পানীগঞ্জে মাইকে ঘোষণা করে ফের সংঘর্ষ, পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী। মফিজুর রহমান নাহিদ স্টাফ রিপোর্টারের পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। সিলেটের সুনামগঞ্জে চোদ্দ ডিসেম্বর শনিবার রাতে মোবাইল চার্জ দেয়াকে কেন্দ্র করে গ্রামবাসীর সংঘর্ষের পর রবিবার পনেরো ডিসেম্বর সকালে মাইকে ঘোষণা করে আবারও সংঘর্ষের জড়ায় তিন গ্রামের মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার শেল ও রাবার বুলেট নিক্ষেপ করেছে। জানা যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে সেনাবাহিনী। এই ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। জানা যায়, শনিবার রাতে কোম্পানীগঞ্জ থানা সদরে একটি দোকানে মোবাইল চার্জ দেওয়াকে কেন্দ্র করে দুইজনের কথা কাটাকাটি হয়। পরে তা সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষ চলে রাত নয়টা পর্যন্ত। এ সময় বেশ কিছু দোকান ভাঙচুর ও গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। আহত হয় অন্তত পঞ্চাশ জন। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্য গিয়ে পরিস্থিতিতে নিয়ন্ত্রণ করে। রবিবার সকালে মাইকে ঘোষণা করে ফের কোম্পানীগঞ্জ থানা সদর, বর্ণি ও কাঁঠালবাড়ি তিন গ্রামের লোকজন দেশি অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া হয় ও সংঘর্ষে লিপ্ত হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ টিয়ার শেল ও রাবার বুলেট নিক্ষেপ করে। দুপুরে পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী মাঠে নেমেছে বলে জানা যায়। এই ঘটনায় এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। তবে সংঘর্ষের ঘটনায় কাউকে আটক করা হয়নি।
আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা news, P N T V online media, Sunamganj.